তো আমরা শৈবালের বৈশিষ্ট্য জেনেছি, শৈবালের গঠন জেনেছি এবং শৈবাল কিভাবে জনন করে সেটা জেনেছি। তো এখন আমরা একটা স্পেসিফিক একটা শৈবাল নিয়ে কিছুক্ষণ পড়বো। তো শৈবালটার নাম হচ্ছে ইউলোথ্রিক্স। তাহলে আমরা যেহেতু অলরেডি শৈবালের গঠন কিরকম হয় সেটা সম্পর্কে জেনেছি বা শৈবালের বৈশিষ্ট্য কিরকম হয় সেটা সম্পর্কে জেনেছি, তাহলে আমাদের ইউলোথ্রিক্স এই শৈবালের বৈশিষ্ট্য সম্পর্কে নতুন করে কি কিছু জানার আছে? যে এর বৈশিষ্ট্য হচ্ছে কি, এর কোষগুলো সুকেন্দ্রিক, এর বৈশিষ্ট্য হচ্ছে কি, এ নিজের খাবার নিজে তৈরি করতে পারে, এর বৈশিষ্ট্য হচ্ছে এর মধ্যে কোনো ভাস্কুলার টিস্যু নেই, এর দেহকে মূল কাণ্ড পাতায় ভাগ করা যায় না এবং এর জাইগোটে মিয়োসিস বিভাজন ঘটে। তাহলে আমরা এর বৈশিষ্ট্য সাধারণভাবে জেনে ফেলেছি। এখন এর দৈহিক যে গঠন, দৈহিক গঠন সম্পর্কে কিছু কথা জানা যায়। যে আমরা দৈহিক গঠন পড়ার সময় পড়েছিলাম যে শৈবালের দৈহিক গঠন বিভিন্ন রকম হতে পারে, বিভিন্ন ধরনের শৈবালের বৈশিষ্ট্য বিভিন্ন রকম রয়েছে। তো আমাদের ইউলোথ্রিক্স যে ইউলোথ্রিক্সের দৈহিক গঠনটা হচ্ছে ফিলামেন্টাস, বা আমি যদি সোজা বাংলায় বলি দেখাই যাচ্ছে যে এর দেহটা হচ্ছে সূত্রাকার। ফিলামেন্ট মানে হচ্ছে সুতার মতো লম্বা কিছু, তো ফিলামেন্টাস মানে ওর দেহটা সূত্রাকার। আমরা কি দেখতে পাচ্ছি যে ওর দেহে কি কোনো শাখা আছে? ওর দেহে কোনো শাখা নেই, অর্থাৎ তাহলে সে হচ্ছে শাখাবিহীন সূত্রাকার একটা শৈবাল। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে মাঝখানে, তোমাদের বইয়েও তোমরা দেখেছো যে মাঝখানে একটা জায়গা ফাঁকা আছে, তারপরে আবার একটা মাথা দেওয়া আছে। এবং বইয়ের বর্ণনা পড়তে গিয়ে তোমরা জেনেছো যে ইউলোথ্রিক্স এর দেহটা অসীম দৈর্ঘ্য সম্পন্ন। এটার মানেটা আসলে কি? এটার মানে হচ্ছে আসলে ওর দেহটা সামনের দিকে অনেক দূর পর্যন্ত বাড়তে পারে। তো এই জন্য আমাদের পক্ষে যেহেতু অনেক দূর লম্বা একটা ইউলোথ্রিক্স আঁকা সম্ভব না, আমরা মাঝখানে একটা গ্যাপ দিয়ে বুঝিয়েছি যে এই গ্যাপের ভেতর আসলে অনেক কোষ আসলে রয়ে গেছে। তাহলে ইউলোথ্রিক্সের দৈহিক গঠন সম্পর্কে আমরা যেটা জানলাম যে ওর দেহটা সূত্রাকার, ওর দেহে কোনো শাখা নেই এবং ওর দেহে আসলে সামনের দিকে অনেক দূর পর্যন্ত বৃদ্ধি হতে পারে। তো ওর দেহকে আমরা আসলে সুস্পষ্টভাবে দুটো অংশে দেখতে পাচ্ছি যে এই নিচের দিকে একটা অংশ আছে, এখানে আমরা ক্লোরোপ্লাস্ট এঁকেছি এবং মাঝখানে নিউক্লিয়াস এঁকেছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইউলোথ্রিক্সের গোড়ার দিকের যে অংশটা, এই গোড়ার দিকের অংশে একটা কোষ রয়েছে বা একটা অংশ রয়েছে, যে অংশের মধ্যে কোনো নিউক্লিয়াসও দেখা যাচ্ছে না, কোনো ক্লোরোপ্লাস্টও দেখা যাচ্ছে না। তো নিচের দিকের এই অংশটাকে বলা হয় হোল্ড ফাস্ট। তাহলে আমরা একটা অংশ পেলাম, ইউলোথ্রিক্সের দেহকে আমরা দুটো অংশে ভাগ করতে পারি। একটা অংশ নিচের যে গোড়ার মতো যে অংশটা, সেই অংশে কোনো নিউক্লিয়াস থাকে না, কোনো ক্লোরোপ্লাস্ট থাকে না, অর্থাৎ সেই অংশটা হচ্ছে অসবুজ অংশ। অসবুজ অংশটার নাম হচ্ছে হোল্ড ফাস্ট। এবং হোল্ড ফাস্ট ছাড়া অন্যান্য যে অংশগুলো রয়েছে সেই অন্যান্য অংশগুলোর কোষে নিউক্লিয়াস থাকে এবং নিউক্লিয়াসের দুই পাশে গার্ডল করে বা নিউক্লিয়াসের দুই পাশকে বেষ্টন করে ক্লোরোপ্লাস্ট থাকে। এবং পাশাপাশি এখানে আরো একটা জিনিস পাওয়া যায়, যেই জিনিসটার নাম হচ্ছে পাইরিনয়েড। পাইরিনয়েড জিনিসটা আসলে কি? পাইরিনয়েড জিনিসটা হচ্ছে আসলে একটা প্রোটিন। মনে রাখবা, পাইরিনয়েড এটা হচ্ছে একটা প্রোটিন। তো ধরলাম এটা হচ্ছে সেই প্রোটিনটা, এবং এই প্রোটিনের চারদিকে স্টার্চের আবরণ থাকে। অর্থাৎ পাইরিনয়েড জিনিসটা কি? পাইরিনয়েড মানে হচ্ছে একটা প্রোটিন, এবং এই প্রোটিনের চারদিকে তোমার স্টার্চের আবরণ রয়েছে। তো ইউলোথ্রিক্স যে শৈবালটা রয়েছে সেই শৈবালের মধ্যে এই পাইরিনয়েড জিনিসটা পাওয়া যায়। তাহলে আমরা ইউলোথ্রিক্সের দৈহিক গঠন জানলাম, এবং এবার আসো ইউলোথ্রিক্সের জনন। আমরা একটু আগে শৈবালের জনন পড়েছি এবং তখন আমরা দেখেছি যে শৈবালের জনন আসলে তিনটা উপায়ে হতে পারে বা তিনটা প্রক্রিয়াতে হতে পারে। ইউলোথ্রিক্স যেহেতু একটা শৈবাল, সেহেতু তার জননও ওই তিনটা উপায়েই হতে পারে। তো আমরা সেই জিনিসটা একটু আগে যখন আমরা শৈবালের জনন শিখেছিলাম তখন আমরা শৈবালের জনন ইন জেনারেল সমস্ত শৈবালের জনন শিখেছিলাম। এখন আমরা শুধু সেই ইন জেনারেল ছকের ভেতর শুধুমাত্র আমাদের ইউলোথ্রিক্স সে কোন কোন পদ্ধতি অবলম্বন করে সেই জিনিসটা একটু জানবো। ইউলোথ্রিক্সের জনন তাহলে ওই তিন ভাবে হতে পারে। একটা হচ্ছে ভেজিটেটিভ বা অঙ্গজ, এবং অঙ্গজের মধ্যে আমরা দেখেছিলাম অনেকগুলি উপায় ছিল। তো সেই অনেকগুলি উপায়ের ভেতর ইউলোথ্রিক্স যেটা অবলম্বন করে সেটা হচ্ছে ফ্র্যাগমেন্টেশন, বা যেটাকে আমরা বাংলায় বলতে পারি খণ্ডায়ন। আমরা দেখেছিলাম জনন ভেজিটেটিভ ছাড়া আরেকটা ছিল অ্যাসেক্সুয়াল বা অযৌন। তাহলে অ্যাসেক্সুয়াল বা অযৌন আমরা জানতাম যে সেটা আসলে স্পোর দিয়ে হয়ে থাকে, এবং স্পোরের মধ্যে আমরা দেখেছিলাম স্পোর কিন্তু দুই ধরনের ছিল, একটা হচ্ছে জুস্পোর এবং একটা হচ্ছে অ্যাপ্লানোস্পোর। তো ইউলোথ্রিক্সের যে স্পোর সেটা হচ্ছে আসলে একটা জুস্পোর। তাহলে আমরা যেটা জানলাম যে অ্যাসেক্সুয়াল জননটা ইউলোথ্রিক্সের হয় জুস্পোর দিয়ে। এরপরে চলো যাই সেক্সুয়াল রিপ্রোডাকশন বা যৌন জনন। আমরা যৌন জনন দেখেছিলাম দুই প্রকার ছিল, একটা ছিল হোমোথ্যালিক এবং আরেকটা ছিল হেটারোথ্যালিক। তো আমাদের ইউলোথ্রিক্স যেটা সেটা হচ্ছে আসলে হেটারোথ্যালিক, এবং হেটারোথ্যালিকের ভেতর আমরা দেখেছিলাম আইসোগ্যামাস, অ্যানাইসোগ্যামাস এবং উগ্যামাস ছিল। তো ইউলোথ্রিক্সেরটা হচ্ছে হেটারোথ্যালিকের ভেতর আইসোগ্যামাস, অর্থাৎ তাদের কোনটা যে পুরুষ জনন কোষ আর কোনটা যে স্ত্রী জনন কোষ সেটা বোঝা যায় না, এবং একজনকে প্লাস এবং অন্যজনকে মাইনাস, এটা দিয়ে আসলে আমরা তাদের গ্যামেট দুটোকে আলাদা করি এবং তার জনন প্রক্রিয়া আইসোগ্যামাস, অর্থাৎ তারও পুরুষ জনন কোষ এবং স্ত্রী জনন কোষকে আলাদা করা যাচ্ছে না, একজনকে প্লাস এবং অন্যজনকে মাইনাস দিয়ে চিহ্নিত করা হচ্ছে। তাহলে আমরা একই সাথে ইউলোথ্রিক্স তার জনন প্রক্রিয়া জেনে ফেললাম এবং শৈবালের বৈশিষ্ট্য এবং শৈবালের জনন প্রক্রিয়া এটার সাথে কম্পেয়ার করে করে আমরা খুব সহজেই কিন্তু ইউলোথ্রিক্সের জনন প্রক্রিয়া সম্পর্কে এবং ইউলোথ্রিক্সের গঠন প্রক্রিয়া বা ওর দেহটা কিভাবে গঠিত হয়েছে সেটা সম্পর্কে আমরা জানতে পারি।